আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখব শাহী সেমাই রেসিপি। প্রথমে আমি এখানে একটি পাত্রে তিন টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। আর এই সেমাইটির জন্য আপনি বাটার বা ঘি নেবেন, তেল ব্যবহার করা যাবে না। এখানে আমি তিন ধরনের বাদাম কেটে নিয়েছি। সেই বাদামগুলো আমি ঘিয়ের ভিতরে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর এটা বেশিক্ষণ ভাজা লাগবে না, এক মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। এখন আমি বাদামগুলোকে উঠিয়ে নিব। এবারে এই ঘিয়ের ভিতরে আমি সেমাইগুলোকে ভেজে নিব। আর এখানে আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। আপনি যে কোনো ব্র্যান্ডেরই লাচ্চা সেমাই নিতে পারেন। এখানে আমি এক কাপ চিনি দিয়ে নিলাম আর এক কাপ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এবার এই সবগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে তলনিতে লেগে না যায়। ভাজতে ভাজতে একটা সময় দেখবেন একটু কালার চেঞ্জ হয়ে গেছে, তখন উঠিয়ে নেবেন। আর এই দুধ আর চিনিতে আপনার এখানে কোনো পানি গলবে না, এটা দেখবেন এমনিতেই ঝরঝরা হয়ে যাবে। এখন আমি চার ভাগের থেকে তিন ভাগ পরিমাণ উঠিয়ে নিচ্ছি। আর এক ভাগে আমি এখানে একটু কালার মিলিয়ে নিচ্ছি, ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার মিলিয়ে নিচ্ছি। এটার আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে বাদ দিতে পারেন। এটা দেখার সৌন্দর্যের জন্য, বাস আর কিছুই না। এবার আমি সেমাইগুলোকে উঠিয়ে নিব। আর যে পাত্রে সেট করব সেই পাত্রে আমি সেমাইগুলোকে সেট করে নিব। এখানে আমি সেমাইগুলোকে দিয়ে বিছিয়ে একটু চেপে চেপে এটাকে সেট করে নিব। এভাবে চারোদিকে ছড়িয়ে চেপে চেপে সেট করে নেবেন। দেখেন হয়ে গেছে। এখন আমি এখানে দেড় লিটার দুধ দিয়ে নিয়েছি। আর দুধগুলোকে আগে আমি জাল করে ঘন করে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। আর এখানে আমি ডানো ক্রিম নিয়েছি। ক্রিমটি আমি দুই ভাগের এক ভাগ দিয়ে দিলাম। আর এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি চার টেবিল চামচ। যদি আপনারা কাস্টার্ড পাউডার না দিতে চান সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ার আরও দুই টেবিল চামচ বাড়িয়ে দিবেন। এখানে আমি কনডেন্স মিল্ক নিয়েছি মিষ্টির জন্য। এটাকে আমি তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি।
আমি এখানে চিনির পরিবর্তে কনডেন্স
এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিব।
আর এটা বেশিক্ষণ জাল করতে হবে না, কারণ আমার দুধগুলো আগে জাল করে ঘন করে নিয়েছি। আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব। কাস্টার্ড পাউডারটি গরম থাকা অবস্থায় এই সেমার মধ্যে দিতে হবে। এখন আমি এই সেমার উপরে কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, ভালোভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখানে যে বাদামগুলো ভেজে রেখেছি সেগুলো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে এখানে কালারিং সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এবার আবারও সেমাই ভাজা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি চারটি লেয়ার করে নিব। প্রথমেই সেমাই, তারপরে কাস্টার্ড, আবার সেমাই, আবারও কাস্টার্ড, এভাবে দিয়েই লেয়ার করে নিব। আর এভাবে সবাই একবার শাহি সেমাই বানিয়ে দেখবেন, ভীষণ মজাদার একটি ডেজার্ট। আপনারা এই ডেজার্টটি বানিয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে, সকলেই পছন্দ করবে। অতিথি আপ্যায়নে ছোট বড় বাসার সবাই। আমি আবারও কিছু বাদাম দিয়ে তারপরে আবারও কালারিং সেমাই দিয়ে নিচ্ছি। এবার এর উপরে আবারও ভাজা সেমাই দিয়ে এভাবে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। আর যে কোনো উৎসবেই এরকম ভিন্ন স্বাদের ভিন্ন রকমের ডেজার্ট তৈরি করতে সবারই ভালো লাগে। দেখবেন নতুন নতুন ঘরে নতুন নতুন ডেজার্ট তৈরি করে দিবেন, আর এটা সবাই পছন্দ করবে। এবার এখানে আমি সামান্য পরিমাণের দুধ দিয়ে দিচ্ছি কাস্টার্ড মিশ্রণটি দিয়ে এখানে উপরে আমি কালারিং সেমাইটি দিয়ে দিব। আর এখানে আমি কিছু পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, সেগুলোকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি, ভালোভাবে ছড়িয়ে দিব। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, বেশ ভালো লাগছে, অনেক সুন্দর। এভাবে সবাই ঘরে বসে বানিবেন। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে শাহি সেমাইটি। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরের লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। এখানে আমি চারটি লেয়ার করেছি, দেখতেই পারছেন লেয়ারগুলো ধাপে ধাপে কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি কেটে দেখাবো। আর এটা আপনারা এভাবে সেট করে এক দেড় ঘন্টা পরে কাটবেন, ফ্রিজে রেখে ঠান্ডা করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।